আসসালামু আলাইকুম, আমি Takwa mom বলতেছি চট্টগ্রাম থেকে। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবার নিয়ে ভালো আছি। তো প্রতিদিনের মতো নিউ একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। হ্যাঁ ভিউয়ার, যারা ভিডিওটি ক্লিক করছেন বা দেখতেছেন, আপনাদেরকে একান্ত রিকোয়েস্ট, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আর আপনাদের মন্তব্য কমেন্ট করে অবশ্যই জানিয়েন। আর আমার ভিডিও কোনো অংশ ভালো লেগে থাকলে তাইলে আমার বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আমিও ভিডিওটি আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আরও যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না।
আমি চিংড়ি মাছ কেটে কুটে নিয়েছিলাম, কেটে কুটে নিয়ে এখন পরিষ্কার করে ক্লিন করে ফেলছি একদম। তো তরকারি রান্না করব পেঁপে ভাজি, পেঁপে, শুধু পেঁপে রান্না করব আর কিচ্ছু না। তো দেখেন আমার রান্না বান্না কীভাবে রান্নাটা করতেছি, সময়ের মধ্যে অনেক তাড়াতাড়ির মধ্যে আছি, অনেক পরিমাণ লেট হয়ে গেছে। ছেলেকে মাদ্রাসায় নিয়ে গেছিলাম, মাদ্রাসা থেকে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে। তো আমি এখন তাড়াতাড়ি রান্না বসাই দিব চুলাতে। তো এদিকে আবার ভিডিও করতে বসছি, ভিডিও করতে করতে অনেকটা সময় চলে যাচ্ছে আমার। তো দেখতে থাকেন। আমি এখন চুলা অন করে দিছি। একটা হচ্ছে চিংড়ি মাছ রান্না করব, আর একটাতে পেঁপে সবজি রান্না করব। সবজিতে একটু পাঁচফোড়ন দিছি। তো আমি ছেলেকে মাদ্রাসায় আনার আগে এগুলো সব রেডি করে ফেলছি, তারপরে গিয়ে ছেলেকে আনতে গেছিলাম।
তো পেঁপে ভাজির জন্য কষানো হয়ে গেছে। এখন আমি পেঁপেগুলা দিয়ে দিব চুলায়। তো পেঁপে ভাজিগুলো এখন ঢেকে দিব। এখন চিংড়ি মাছের জন্য আদা রসুন পেস্ট দিব। তো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছের মরিচ মশলা কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। দেখেন বড় বড় মাথা, তো আমি বড় বড় মাথা যে নিয়েছিলাম, অনেক মাথা নেওয়া যায় না, ছোটো ছোটো মাথাগুলো আমি ফেলে দিই, এগুলো নিছি। তো এখন টমেটো কুটে রাখছিলাম, এগুলো দিয়ে দিব। তো চিংড়ি মাছ রান্না করা ডান। দেখেন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। প্রথমে কাঁচামরিচ দিব তিনটা, তারপর ধনিয়া পাতা ছিটে দিচ্ছি একটু। এখনো পেঁপে ভাজি হয় নাই, চিংড়ি মাছ হয়ে গেছে। তো চিংড়ি মাছ দেখেন ফাইনাল লুকটা কেমন হয়েছে। শেষ পর্যায়ে রান্না করা হয়ে গেছে। শুকনা শুকনা করে রান্না করছি, বেশি ঝোল দিই নাই, মাখা মাখা করে রান্না করছি। চিংড়ি মাছে বেশি ঝোল দিলে মানে কেমন জানি স্বাদ হয় না তেমন, তো আমি মাখা মাখা করে রান্না করছি।
ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।